হুম, এখনও আছি। কিন্তু মিথিলা কি যেন হয়ে গেছে। আর শুনলাম তুমি নাকি কি এক কারণে বাসা থেকে চলে গেছো, আর আসো না। রোকসানা, হুম, বলিনি তো। রেজাল্ট কেমন হয়েছে? আমি, এই তো ফোর পয়েন্ট এইট নাইন, একটুর জন্য মিস। রোকসানা, ব্যাপার না, পরের বার ভালো হবে। মিথিলার কি খবর, যোগাযোগ নাই তো? আমি জেনেও বলছি, দেখি ফেল করার কারণ জানতে পারি কিনা। মিথিলা তো দু বিষয় ফেল করেছে। রোকসানা, কি বলো, মিথিলা তো সবচাইতে ভালো ছাত্রী ছিল তাই না? সে কিভাবে ফেল করলো? আমি, আসলে তুমি চলে যাবার পর মিথিলাকে অন্যমনস্ক লাগতো, মাঝে মাঝে ক্লাসে বসে কান্না করতে দেখতাম। আমি অনেকবার চাওয়ার পর বলল, তুমি নাকি মিথিলার কারণে বাসা থেকে চলে গেছো। মিথিলা নাকি কি এমন ভুল করেছে যা কাউকে বলতে পারছে না, নিজে সুখ নেই, ভিতরটা নাকি পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। রোকসানার কথা শুনে মনে হলো মিথিলা নিজেই ভুলটা বুঝতে পেরেছে আর নিজের ভিতর অপরাধগুলো জমে থাকার কারণ অন্যমনস্ক হয়ে লেখাপড়া নষ্ট করে ফেলছে। আচ্ছা, মিথিলা সেই ভুলের কথা বলে নাই, কি এমন ভুল করছে? আমি, না, তবে মিথিলা বাঁচতে চায় না। রোকসানার কথা শুনে খারাপ লাগছে। আমি তো মিথিলার ভালো থাকার জন্য কাউকে কিছু বলিনি, তাহলে মিথিলা এত খারাপ অবস্থা কেন? আচ্ছা রোকসানা, একটা হেল্প করে দিতে পারবা? আমি, কি বলো? রোকসানা, ভয়েস দিয়ে মিথিলাকে বলবা আবার পরীক্ষা দিতে, সব কিছু আগের মতো করে নিতে, আর আমার সাথে যে ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে চিন্তা না করতে। আমি মিথিলার উপর রেগে নেই। মিথিলা ভুল আমি বুঝতে পারছি। আর বলবা আমি ভালো আছি, আর আমি চাই মিথিলা যেন ভালো থাকে। এটাই মিথিলাকে যেভাবে পারো শুনিয়ে দাও। আমি, আচ্ছা ঠিক আছে, পরে আবার কথা হবে, বাই। মোবাইলটা রেখে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে মোবাইলে মেসেজ আসলো, রোকসানা, মিথিলা তোমার সাথে কথা বলতে চায়। রোকসানা। এখন আমি কি উত্তর দিব ভাবছি। আমি মেসেজ সিন করে রিপ্লাই না দিয়ে অফলাইনে চলে গেলাম। মিথিলার সাথে কথা বলতে হয়তো রাগ অভিমান সব শেষ হয়ে যাবে। তাছাড়া প্রথম ভালোবাসা, কি থেকে কি বলে ফেলি। আমি কিছুই শুনতে চাই না। রেজাল্ট পাওয়ার পর ভার্সিটি ভর্তি পরীক্ষা নিয়ে চিন্তায় আছি। ইচ্ছে ঢাকা ভার্সিটিতে পড়া, ইনশাল্লাহ আমি পারবো। আর এখন আমার লেখাপড়ার খরচ আমি নিজেই চালাই, আঙ্কেলের অফিসে চাকরি করে।
আমি আর মিমি একই ভার্সিটিতে ভর্তি হলাম। একটা নতুন পরিবেশ, ভালোই লাগছে। আর মিমির সাথে আমার ভালোবাসার সম্পর্ক চলছে খুব ভালোভাবে। মনে হয় বেশি ভালো আমার কপালে নেই। আন্টি আর আঙ্কেল আমাকে খুব গোপনে ডেকে যেন মিনি এই বিষয়ে না জানতে পারে। আমি তো খুব ভয় পেয়ে যাই। এত গোপনে ডাকার মানে কি? আসিফ, তুমি তো আমাকে মায়ের মতো মনে করো, আজ আমাকে সব সত্যি বলো, কথা দাও। আন্টির কথা শুনে তো কলিজা শুকিয়ে যাচ্ছিল। জি আন্টি বলেন। আমি কাঁপা গলায়, তোমার আর মিথিলার সম্পর্কটা কেমন, বন্ধুত্ব না অন্য কিছু? আন্টি আন্টি বন্ধুত্ব, মিথ্যা বললাম। আমার তো মনে হয় না তোমাদের সম্পর্কটা বন্ধুত্ব সীমাবদ্ধ। সত্যি করে বলো, আন্টি কি সব জেনে গেছে? আসলে আন্টি, আমি রিমিকে বন্ধু ভাবতাম, রিমি অন্য নিয়ে গেছে। রিমি বিভিন্ন পাগলামি আমাকে বাধ্য করেছে রিমির কথায় সাড়া দিতে দেওয়ার। আমার বুক কাঁপা অবস্থা। তুমি জানো তো রিমির বিয়ে ঠিক হয়ে আছে রিয়াদের সাথে? আঙ্কেল। জি আঙ্কেল। তাহলে রিমি পাগলামিকে কেন সাড়া দিলে আঙ্কেল? আঙ্কেল, আপনি তো জানেন রিমি কেমন পাগলামি করে। আর আমি রিমি আগেও বলছি, এখনও বলি, আপনাদের কথা বাহিরে আমি কিছুই করতে পারবো না। আর আমি জানি এই সম্পর্ক মেনে নেওয়া না। কারণ কোনো বাবা মা তার মেয়েকে এরকম ছেলের সাথে বিয়ে দিবে না। আমি কথা বলছি আর বুকের ভিতর কেমন ব্যথা লাগছে। কারণ আমিও রিমিকে ভালোবেসে ফেলছি। সব কিছুই ঠিক আছে, মেয়েটা আমার একটু বেশি পাগলামি করে। তোমার ছোট মানুষ না বুঝে ভুল করতে পারো, কিন্তু মেয়েটার তো একটা ভালো ভবিষ্যৎ দরকার আঙ্কেল। জি আঙ্কেল। এখন আমার কি করা উচিত? এখন যদি আমি বলি তুমি রিমিকে ভুলে যাও, অবহেলা করো, তাহলে রিমি উল্টোপাল্টা কিছু করে ফেলতে পারে। আর এদিক দিয়ে রিয়াদের সাথে রিমির বিয়ে দিব কথা দিয়ে রেখেছি। তুমিও লেখাপড়া করো। নিজের বাসা থেকে মিথ্যা অপবাদ নিয়ে আসছো আঙ্কেল। জি আঙ্কেল, আপনারা যেভাবে বলবেন সেভাবেই করব। বলেন তো রিমি ভুলে যাব, কারণ আপনার ভালোবাসার কাছে রিমির ভালোবাসা কিছুই নয়। রিয়াদ ভাইয়া তো আশাকে ভালোবাসে। এখন ইমোশন নিয়ে আঙ্কেল আন্টিকে মানিয়ে নিয়ে পালালেই হলো। আচ্ছা তুমি কি চাও বলো আন্টি? আন্টি, আমি রিমিকে ভালোবাসি ঠিক, কিন্তু আমি চাই রিমি ভালো থাকুক। যদি অন্য কোথাও রিমি ভালো থাকে আমি তাকে খুশি। কারণ আমি হয়তো ভালোবাসা দিতে পারবো, কিন্তু থাকার জন্য ঘর দিতে পারবো না। কারণ আমি তো আপনাদের বাসায় থাকি, খাওয়ার জন্য খাবার বা দিব কোথা থেকে? আন্টি, আপনারা যা ভালো মনে করেন তাই করতে পারেন। তবে রিমির পাগলামির জন্য কিছু একটা ভেবে রেখেছেন?
শুনো আসিফ, তুমি একটা ভালো ছেলে, সবকিছু এত সহজে বলছো আর তোমার সবকিছুই রিমির ভালোর জন্য করছো। তাই রিমিকে ভালোবাসার অপরাধ বলবো না, কারণ ভালোবাসা মানে একটা আমি বুঝি, আমিও ভালোবেসে বিয়ে করেছি, কিন্তু বাবা হিসেবে আমার দায়িত্ব মেয়েকে ভালো একটা প্রতিষ্ঠিত ছেলের কাছে বিয়ে দেওয়া। আর আমি কথাও দিয়ে রাখছি। তাই তোমাকে অনুরোধ করে বলছি, রিমিকে যেভাবে পারো বুঝাবে যে রিমির সাথে তোমার যায় না। আঙ্কেল। জি আঙ্কেল, খুব কষ্ট হচ্ছিল। আমার মতো ছেলের জোর দিয়ে কিছু বলার ক্ষমতা নেই। আর আঙ্কেল আন্টি তাদের দিকে থেকে একশো পার্সেন্ট সঠিক। আমিও ভুল ছিলাম। বামন হয়ে চাঁদে হাত। আচ্ছা, কিন্তু রিমিকে বলবা না এই বিষয়ে আমাদের কথা হয়েছে। আর বুঝিয়ে বইলো, নয়তো রিমি হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আন্টি। আচ্ছা। আমি আঙ্কেল আন্টি চলে গেছে। অন্য কেউ হলে হয়তো এতক্ষণে বাসা থেকে বের করে দিত। কারণ আমাকে রাস্তা থেকে ঘরে তুলে যখন শুনবে তার মেয়ের সাথে প্রেম, হয়তো কোনো বাবা মা তা মেনে নিতে পারবে না। তারপরও আঙ্কেল আন্টি আমাকে ভুল না করে রিমিকে বুঝিয়ে বলতে বলেছে। আজ যদি আঙ্কেল আন্টি রেগে গিয়ে বাসা থেকে বের করে দিত, আমার লেখাপড়া সবকিছু শেষ হয়ে যেত। আর থাকতাম বা কই? আর আঙ্কেলকে অফিসের চাকরিটাও চলে যেত। আঙ্কেল যদি এইটুকু স্যাক্রিফাইস করতে পারে, আমি কেন রিমিকে ভুলতে পারবো না? যদিও কথা আছে ভালোবাসি ধনী গরিব বড় ছোট দেখে না, তারপরও আমি বলি বাস্তবতা অনেক কঠিন। আঙ্কেল আন্টি চলে যাওয়ার পর নিজেকে কন্ট্রোল রেখে ভালোভাবেই ভেবে দেখলাম রিমিকে বুঝিয়ে না বলে দেওয়াটাই সঠিক। রিমির সাথে আগের মতো মিশি না। রিমিকে বোঝাতে পারছি না, যদি রিমি সহ্য করতে না পারে। আসিফ, তোমার কি হয়েছে? আমাকে এড়িয়ে চলছো কেন রিমি? রিমির কথা শুনে বুকে একটা ধাক্কা লাগে। কেমনে বুঝাই? কিছু না, আমি মোবাইল টিপছি আর উত্তর দিই। মোবাইল রাখো, আমার দিকে তাকিয়ে বলো, আমি কিন্তু তোমার অবহেলা সহ্য করতে পারছি না। তোমার কি হয়েছে আমাকে বলো প্লিজ। রিমি কান্নামাখা কণ্ঠে, বুঝলাম না কান্নাকাটি এমন কি হলো? আমার এইসব কান্নাকাটি পছন্দ না। ন্যাকামি। আমি নিজেকে কন্ট্রোল রেখে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। এভাবে কেন কথা বলছো আসিফ? আমার কান্না তোমার কাছে ন্যাকা কান্না মনে হয়? তা নয়তো কি? দেখছো মোবাইল নিয়ে বিজি, তুমি এসে কান্নাকাটি শুরু করে দিয়েছ। আমার থেকেও মোবাইল বেশি হয়ে গেল? দেখি মোবাইলে কি করছো। রিমি আমার মোবাইলটা হাতে নিতে চাইল। আমি হাত থেকে নিতে দেইনি, তাই রিমি কান্না করছে। রিমির কান্না দেখে আমার ভিতরটা পুড়ে যাচ্ছে। রিমি, এগুলো কি? পার্সোনাল লাইফ বলে একটা কথা আছে। আমি মিথ্যা অভিনয় করছি। কি? আমার কাছে তোমার পার্সোনাল লাইফ আছে?
আমি জানো আমার কাছে তুমি আমার পার্সোনাল লাইফ। রিমি কেঁদে এইসব ফিল্ম ডায়লগ বন্ধ করো, অসহ্য লাগে বলে রুম থেকে বেরিয়ে আসে। আসার সময় আন্টিকে দরজার বাইরে দেখলাম। জানি না রিমি এখন কি করছে, রিমি কি এগুলো নিতে পারবে? জানি না, আমার যে কিছু করার নাই। রাত তখন আটটা। রাস্তায় বেরিয়ে পড়ি। আন্টি আমার চোখের পানি দেখছিল, আঙ্কেল ও গেটের সামনে চোখ মুছতে দেখেছিল। হয়তো রিমি কান্না করছে। আন্টি অভিনয় করে জানতে চাইলেন কেন কান্না করছে রিমি। রিমি কি বলবে? না বলবে না। আঙ্কেল বাসায় গিয়ে দেখবে হয়তো রিমি কান্না করছে। সবকিছুর কারণ জেনে আঙ্কেল আন্টি কিছু বলতে পারে না, কারণ ওরা তো দায়িত্ব বাধা। হাঁটতে হাঁটতে চোখে জল নিয়ে চলে যাই মদের আড্ডাখানায়। মানুষগুলোর কাছে আমি একেবারে নতুন। এখানে শুধু কষ্ট থাকা মানুষগুলো আসে। আমি বলবো না কেউ যেন এখানে না আসে, কারণ আজ নিজের বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ। সিগারেট আর মদ খেয়ে চলছি। এসব কখনো ছুঁয়ে দেখিনি। ভালোবাসার কষ্ট যে কি তা কেউ ভালোবাসলে বুঝবে না। আমিও বুঝতাম না। কিন্তু ভালোবাসার মানুষটির সাথে যখন পরিস্থিতির শিকার হয়ে বাজে ব্যবহার করতে হয়, কষ্ট দিয়ে দূরে রাখতে হয় আর ভালোবাসার চোখের পানি দেখতে হয়, তখন এই সামান্য নেশা কিছুই না। চোখ বেয়ে পানি পড়ছে আর মদ চুমুক দিচ্ছি, সাথে সিগারেট তো আছেই। কষ্টটা যেন তারপরও হালকা হচ্ছে না, তবে চোখগুলো বন্ধ হয়ে আসছে। বাসায় যাওয়ার জন্য পা বাড়ালাম, কিন্তু হাঁটতে পারছি না। দুপা হেঁটে পড়ে যাই, কারণ চোখ বন্ধ হয়ে গেছে, মনে নেই। চোখ খুলে দেখি আমি রাহুলের বাসায়। এখানে কিভাবে আসলাম আমি? আমি তো মদের আড্ডায় ছিলাম। এর মধ্যে দেখি রাহুল রুমে আসলো। কিরে, এখন কেমন আছিস? রাহুল: ভালোই। আমি তো বাসায় কিভাবে আসলাম? আমি তো আমাকে আটকে দিয়ে মদের আড্ডায় ছিলি, অজ্ঞান হয়ে পড়েছিলি। তোর মোবাইল আমার নাম্বারটা পেয়ে ফোন করে বলল আমি গিয়ে তোকে অজ্ঞান অবস্থায় নিয়ে আসি। কি হয়েছে তোর? তোকে তো কখনো কোনো বাজে নেশা দেখি নাই। তাহলে শোন। আমি রাহুলকে সব খুলে বললাম আর এই কথাগুলো যেন কাউকে না বলে প্রমিস করে বললাম। আচ্ছা ঠিক আছে, এখন কি করবি ভাবছিস? আঙ্কেল আন্টি যা বলবে তাই। আচ্ছা বাসায় যা, হয়তো সবাই চিন্তা করছে। নাস্তা করে যা। আর কাল রাতে রিমি ফোন করছিল, আমি বলছি তুই আমার সাথে আছিস আর এখানে থাকবি। আচ্ছা ভালো করছিস। আমি নাস্তা খেয়ে বাসার দিকে হাঁট দিলাম। বাসায় আসার পর আন্টি আঙ্কেল নাস্তার টেবিলে রিমির টেবিল ছেড়ে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আঙ্কেল আন্টি সবকিছু দেখছে।
কি হয়েছে আসিফ, তোমাকে এরকম দেখাচ্ছে কেন? তুমি তো রাহুলের বাসায় ছিলে, তাহলে চোখের নিচে কালো দাগ? আর তোমার শরীর থেকে এসব কিসের গন্ধ? রিমি কান্নার সুরে। কিছু হয়নি, প্লিজ আমাকে ছাড়ো। তুমি কি পাগল নাকি, এভাবে জড়িয়ে ধরছো কেন? রিমিকে ছাড়িয়ে রুমে চলে গেলাম। আঙ্কেল আন্টি সব কিছু দেখছে, আর আমি কাল রাতে কি করতে পারি হয়তো এটা বুঝে গেছে এতক্ষণে। রুমে আসার কয়েক মিনিট পর রিমি আসলো। আমি বিছানায় শুয়ে চোখ বন্ধ করে রেখে রিমির কষ্ট দিয়ে নিজের যে কষ্ট পাচ্ছি সেই কষ্ট পরিমাণটা বোঝার চেষ্টা করছি। রিমি উপস্থিত বুঝে উঠে আগেই আসিফ। রিমি চোখ মুখ লাল হয়ে আছে। কিছু বলবো আমি? আসিফ, তোমার কি হয়েছে প্লিজ বলো আমাকে। আমি কি কোনো ভুল করছি? তাহলে আমাকে বলো, আমি সব ঠিক করে দেব। রিমি, তোমার কেন মনে হলো তুমি কোনো ভুল বা অপরাধ করছো কিনা? কারণ তুমি আমাকে অবহেলা করছো। আমার মনে হচ্ছে আমাকে কষ্ট দিয়ে তুমি কষ্ট পাচ্ছ। কারণটা কি আসিফ? রিমি, আমি স্বাভাবিক আছি। আর মানুষ যে সব সময় সব কিছুতে আগ্রহ দেখাবে ব্যাপারটা এমন না। কিছু সময় পরিস্থিতির কারণে মানুষ অনেক বদলে যায়। হয়তো আমার পরিবর্তন হয়েছে, কিন্তু আমি ইচ্ছা করে কোনো কিছুই করছি না। আসিফ, আমি জানি তুমি মিথ্যা বলছো, কারণ তোমার এই অবহেলার পিছনে কোনো না কোনো কারণ আছে। তবে আসিফ, আমি একটা কথা বলি রাখি, তুমি এভাবে অবহেলা করতে থাকো তবে আমি কিন্তু একটা কিছু করে ফেলবো। রিমির কথা শুনে খুব ভয় লাগছিল। রাগী মেয়ে রাগের মাথায় যা ইচ্ছে করে ফেলতে পারে। বুঝলাম না রিমি, তোমার সমস্যা কোথায়? কিছুক্ষণ আগে আন্টি আঙ্কেলের সামনে জড়িয়ে ধরছো, রুমে এসে কান্নাকাটি, এগুলো আমার ভালো লাগছে না। অসহ্য। আর আঙ্কেল আন্টি কি করে কে জানে, হয়তো তোমার এই জড়িয়ে ধরা দেখে বাসা থেকে বের করে দিবে আমাকে। কে কি ভাবলো আমি জানতে চাই না, দেখতেও চাই না। আমি শুধু জানি তোমার দেওয়া কষ্টগুলো আমি সহ্য করতে পারছি না। প্লিজ আসিফ, আর এমন করো না। আর আমি তো বললামই, আমার কোনো অপরাধ থাকলে বলো, আমি শুধরে নেব। রিমির কান্না। তুমি কোনো ভুল করছো কি না জানি না, তবে আমি তোমাকে ভালোবেসে অনেক বড় ভুল করে ফেলেছি। কথাটা বলে কলিজা ছিঁড়ে যাচ্ছে। কি বলছো তুমি? আমাকে ভালোবেসে তুমি ভুল করে ফেলেছো? রিমি, তা নয়তো কি? এই সব প্যারা আমার সহ্য হচ্ছে না। কানের কাছে এসে কান্নাকাটি, এটা করছি কেন, ওটা করছি কেন? তোমার তো এত কিছু জিজ্ঞেস করি না, তুমি কেন করছো? কি সমস্যা তোমার? কথাগুলো বলতে কষ্ট হচ্ছিল, কিন্তু আমারও যে কিছু করার নেই। আমি তোমাকে ভালোবাসি আমার জীবনের চেয়েও বেশি। এটাই আমার সমস্যা। তোমার অবহেলা ছুরির আঘাতের মতো লাগে। এটা আমার সমস্যা। আমি তোমাকে ছাড়া বাঁচব না। এটা আমার সমস্যা। রিমি অঝোরে ধারায় কান্না করছে। রিমির কান্না দেখে আমার চোখের পানি বেরিয়ে আসছিল, কিন্তু রিমির সামনে কোনো কিছু প্রকাশ করা যাবে না। তাই বাহানা ধরে। ওকে, তাহলে তুমি তোমার সমস্যা নিয়ে থাকো, আমি গেলাম। যাওয়ার সময় রিমির কান্না আরো বেড়ে যেতে দেখে। রুম থেকে বেরিয়ে এসে আঙ্কেল আন্টির কথা বলতে দেখলাম। আঙ্কেল, একটা কথা ছিল। হুম, বলো আঙ্কেল। আঙ্কেল, আমি ঠিক করছি আমি এখান থেকে চলে যাব, আর থাকার জন্য মেস পেয়ে গেছি, আজই চলে যাব। আমি চোখের পানি মুছি। কেন, তুমি তো রিমির সাথে ব্রেকআপ করে দিলেই পারো, বাসা ছেড়ে যাওয়ার কি দরকার? আঙ্কেল। আঙ্কেল, রিমি যেমন আমাকে ভালোবাসে আমিও রিমিকে ভালোবাসি। ভালোবাসার মানুষের সাথে মিথ্যা অভিনয় করে কষ্ট দেওয়া যায় না। কারণ রিমির চোখের পানি আমার সহ্য হচ্ছে না, আর আমি রিমির সাথে এমন বাজে ব্যবহার করতে পারছি না। তাই দূরে কোথাও চলে যাব, হয়তো রিমি অনেকদিন কান্না করে ঠিক হয়ে যাবে, আর আমিও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করব। আমার এই কথা শোনার পর কেউ কিছু বলছে না। আঙ্কেল আন্টি হয়তো ভাবছে ঠিকই তো, আসিফ চলে গেলে রিমি আসিফকে ভুল বুঝে ভুলে যাবে। জানি না রিমি কেন থাকবে, সহ্য করতে পারবে কি না। তবে আমি ঠিক করছি রিমিকে না জানিয়ে চলে যাব। বাসা থেকে বেরিয়ে সেম জায়গায় সব কিছু ঠিকঠাক করে বাসা আসলাম। বাসায় এসে আন্টিকে বললাম, আন্টি আজ রাতে চলে যাচ্ছি, আপনারা আমাকে অনেক হেল্প করেছেন যা ভুলবার মতো নয়, যার ঋণ কখনো শোধ করা যাবে না। যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি তা মাফ করে দিবেন, আর রিমির দিকে খেয়াল রাখবেন, উল্টোপাল্টা কিছু করে ফেলতে পারে। আপনারা চাইলে আমাকে নানান অফার দিতে পারেন যেন রিমি আমাকে ঘৃণা করে, তাহলে রিমি স্বাভাবিক হয়ে যেতে পারে। আজ আঙ্কেল আন্টি কেউ কিছু বলছে না। রাতে রিমির জন্য একটা ছোট্ট চিরকুট লিখলাম, কাউকে না জানিয়ে বাসা থেকে বের হয়ে যাই, সাথে বই খাতা, জরুরি কাগজ, মোবাইলটা রেখে গেছি। এটা রিমির দেওয়া ছিল, মোবাইলটা দিয়ে গেলাম, রিমি যেন ব্যাপারটা সত্যি ভাবে। কাগজে লেখা ছিল, রিমি আমাকে ক্ষমা করে দাও তোমার সরল মনের সাথে মিথ্যা অভিনয় করার জন্য। এই লেখা অনেক কিছু লুকানো আছে, রিমি বুঝবে না, কারণ লেখাটা শুধু লেখক বুঝবে। আমি চোখের পানি মুছতে মুছতে মেসে চলে আসলাম। জানি না রিমি আমার চলে যাওয়ার খবর শুনে কি করে বসে। খুব ভয় হচ্ছে আর চিন্তাও হচ্ছে। আমি এখানে চলে আসলাম শুধু রাহুলই জানে। রাহুল আমাকে মেস খুঁজে দিতে সাহায্য করেছে আর প্রমিস করেছে রিমিকে বলতে না আমি যে এখানে আছি। আসলে কি বেকার ছেলেরা প্রেম করতে পারে না? আসলে ছেলেটাই যত ভালো আর সুন্দর হোক, আঙ্কেল আন্টির যতই পছন্দের হোক, কিন্তু ছেলেটা তো বেকার। আমি বেকার না হলে রিমির পরিবার অনেক ধনী পরিবার, আর আমার তো বর্তমান কোনো পরিবার নেই। এমন ছেলের সাথে তো রিমির পরিবার বিয়ে দিবে না যার ভালো ভবিষ্যৎ কোনো নিশ্চয়তা নেই। তার কাছে কিভাবে মেয়েটাকে তুলে দিবে? আমি জানতাম এরকম কিছু হবে। রিমি আমার সম্পর্কে কেউ মেনে নেবে না।
তারপরও পারিনি রিমিকে ভালো না বেসে থাকতে, কারণ ভালোবাসাটা ধনী গরিব দেখে হয় না, মনের সাথে মনের মিল হলেই হয়ে যায়। তবে আমি আজ সবাইকে বলবো, প্রেম ভালোবাসা কোনো ছেলে খেলা নয়। এমন প্রেম করবেন না যাতে পাওয়াটা আমার মতো প্রশ্নবিদ্ধ। প্রেমটা ক্যারিয়ার গঠনের আগ পর্যন্ত বন্ধ রাখুন। আর ধনী মেয়ে, ধনী ছেলেদের সাথে প্রেম করতে ভেবে করুন, কারণ প্রেমটা সত্যি হতে পারবে, পরিবার কিন্তু মেনে নিবে না। আপনাদের আশেপাশে তাকালে দেখতে পারবেন কত ছেলে চাকরির অভাবে তাদের ভালোবাসার মানুষটিকে অন্য হতে দেখছে। ভালোবাসা শুধু কাছে পাওয়া নয়, ভালোবাসা হলো ভালোবাসার মানুষের টিকে রাখ ভালো রাখা। সে যদি অন্য কোথাও ভালো থাকবে মনে করেন তাহলে তাকে অন্য কোথাও যেতে দিন। আর নিজের ভিতরে একটা কবর খুঁড়ে নিন, সব কষ্ট সেখানে কবর দিন, কারণ ছেলেদের সব সামনে কাঁদে না। রাতে ঘুম হলো না রিমির কথা ভেবে, বালিশ ভিজিয়ে ফেলছি। ঠিক করলাম কয়েকদিন ভার্সিটিতে যাব না, আর আঙ্কেলের অফিসেও না, কারণ রিমির সাথে দেখা হওয়ার এই দুইটি মাধ্যম। আমার মনে হয় কয়েকদিন আমাকে না দেখলে হয়তো রিমি আমাকে ভুলে যায়, ভুল বুঝতে আমার প্রতি ঘৃণা জন্মাবে। যেই রকম চিন্তা সেই রকম কাজ। দুদিন হয়ে গেছে ভার্সিটি, অফিস কোথাও যাইনি। রাহুলকে দেখছি খুব তাড়াহুড়া করে আমার দিকে আসছে। কী রে, কী হয়েছে, এত তাড়াহুড়া করে কেন আসছিস? আমি আসিফ, তাড়াতাড়ি হাসপাতালে চল, কাল রাতে নাকি রিমি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে। রাহুলের কথা শুনে বুক কাঁপতে লাগলো। কি বলিস এসব, কেন কোন হসপিটালে চল প্লিজ, আমার মাথা ঘুরছে, রিমির যদি কিছু হয়ে যায়। রাহুল আমাকে হাসপাতালে নিয়ে গেল। আঙ্কেল আন্টি কেবিনের বাইরে বসা। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আন্টি? রিমি নাকি ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে। আমি হ্যাঁ আসিফ, তুমি চলে যাওয়ার পর দুদিন খাওয়া দাওয়া করে নাই। আমার অনেক বুঝায় কিন্তু রিমি কিছুতেই বুঝতে চায় না। রিমি বলছে তোমাকে না পেলে রিমি আর বাঁচবে না, তাই তোমার আঙ্কেল রিমিকে চড় বসিয়ে দেয়। পরের দিন সকালে উঠে দেখি রিমি ঘুম থেকে উঠছে না। রুমে গিয়ে দেখি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে। ডাক্তার কি বলেছে? আমি রিমিকে ওয়াশ করা হয়েছে, এখনো জ্ঞান ফিরে নাই। আসিফ, আমার মেয়েটা যেন কিছু না হয়ে যায়। আমি কথা দিচ্ছি তোমার সাথে রিমির বিয়ে দেব। আমি বুঝতে পারছি টাকা পয়সা কিছুই না, যদি আমার মেয়ে হারিয়ে যায়। আঙ্কেল কান্না করছে। এমন সময় ডাক্তার এসে বলল।